1971 সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের কথা সকলেই জানেন। বাংলাদেশ মুক্তিযুদ্ধের বর্ষপূর্তিতে প্রত্যেক বছরই কলকাতার Fort William থেকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুক্তিযোদ্ধাদের সেই অনুষ্ঠানে প্রত্যেক বছরই আমন্ত্রণ জানানো হয়। এবছরও তারা এসছেন।
बहुत ही सम्मानित पल, देवी और सज्जनों, जोरदार तालियों से अभिनंदन। सम्मान की पराकाष्ठा।
আপনাদের সবাইকে অভিনন্দন জানাই, বিশেষ করে বন্ধুরা যারা বাংলাদেশ থেকে এসেছে।
মুক্তিযোদ্ধারা শহরে এসে তারা রীতিমতো অভিভূত। তারাও জানালেন যে তাদের যে welcome যেভাবে করা হয় কলকাতার Fort William এ, তারাও কিন্তু সে ব্যাপারে রীতিমতো অভিভূত। একই সঙ্গে ভারতীয় শহীদদের প্রতিও সমবেদনা জানান তারা।
আমার দেশের মাটি তোমার বলে ঠেকাই মাথা।
ইস্টার্ন কমান্ডে সকালবেলা মুক্তিযোদ্ধাদের একদিকে সম্বর্ধনা জানানো হয়েছিল, অন্যদিকে বিকেলবেলা আরসিটিসি গ্রাউন্ডে সেখানেও মিলিটারি ট্যাটু, সেই মিলিটারি ট্যাটুর মাধ্যমে সকলকে আরো বেশি অভিনন্দন জানানো হয়েছে। একদিকে হেলিকপ্টার প্রদর্শন, অন্যদিকে ঘোড়সওয়ারদের প্রদর্শন, সবকিছু ছিল এই মিলিটারি ট্যাটুতে। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।